আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের মাঝে যে কোনো পোনা নিয়ে যে কোনো সময়ে আমি নিয়ে আসি। এবার আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। আপনাদের মাঝে যে মাছগুলো বিশেষ করে আমি নিয়ে আসলাম, এই মাছগুলো খুবই অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রয় করা যায়। সর্বোচ্চ আপনারা যদি বাজারে বিক্রয় করেন তো অবশ্যই আপনারা বিক্রয় করতে পারবেন। চার থেকে পাঁচ মাসে এইগুলো মাছের পোনা বিক্রয় করা যায়। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। চাইলেও বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। তা আমাদের কাছ থেকে এগুলো মাছ নিয়ে আপনারা যে কোনো পুকুরে, পুরাতন পুকুরে অথবা নতুন পুকুরে আপনারা চাষ করে নিতে পারেন। এইগুলো মাছের পোনার জন্য খাদ্য অবস্থায় আপনারা প্রথম অবস্থায় খাওয়াতে হবে গোড়া পাউডার খাবার এক সপ্তাহ পরিমাণ বা আষ্ট দিন। আষ্ট দিন পর থেকে এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে বাসামান খাবার খাওয়াতে পারবেন। বাসামান খাবারগুলো খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। এই কারণে আপনারা চাইলেও অল্প সময়ে বিক্রি করতে পারবেন। তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, অর্ডার।